আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. তোমাদের সবাইকে স্বাগতম আমার pk gamers ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এটি হলো দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট আমার চ্যানেলে আগেই আপলোড দিয়েছি, তোমরা যদি প্রথম পার্টটা দেখে থাকো তাহলে তোমরা প্রথম পার্ট দেখে আসো। তো গাইস, তোমরা আমার সাথে শেষ পর্যন্ত থাকবা, ঠিক আছে? দেখো এখানে অনেক মানুষ নামতেছে, প্লেনটা খুব সুন্দরভাবেই চলতেছে। আমিও নামবো, তোমরা চিন্তা করো না, আমি নামতেছি। ওদেরকে দেখাবো ওদেরকে কিভাবে আমি বাস দেই, তোমরা খালি দেখবে। ওদেরকে আমি দেখাবো আমার পাওয়ার। শালারা আমার আগে আমার থইয়ে নামিয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমিও যাচ্ছি। আমার নামার ইচ্ছা এমন জায়গায়, এমন জায়গায় নামলে ভালো হয় যেখানে এনিমি বেশি থাকে, কিল করা যায়, তারপর হলো তোমার ই গুলি বেশি পাওয়া যায়। দেখি কোন গুলি পাই। আমি ঘরের কি হলো এটা, আমাকে আবার নামতে দিচ্ছে কেন? আমাকে আবার নামা হচ্ছে। ও no guys, ninety nine net খালি চলে যায়, আবার নেট আইসে। এখন আমি আবার নামতেছি, তোমরা কিছু মনে করো না, খালি নেট চলে যায় বুঝছো। আবার নেট চলে গেছে, আবার এই ও নো, একটা এনিমি পেয়েছি, এটাকে আমি অবশ করে। সো গাইস দেখছো আমি কিভাবে এই এনিমিটাকে বিনা রকেটে, বিনা টকেট, বিনা টিকিটে চাঁদের দেশে পাঠাই দিলাম। দেখছো গাইস, এখন আমি যাচ্ছি একটা কিল করতে। এই তো পেয়ে গেলাম, এই তো মহিলা ক্যারেক্টার, এটাকে তো আমি মারতেই হবে। শালা জাঙ্গিয়া বইরাইছে আমার সামনে, এটাকে মারতেই হবে। সো এটাকে মেরে ফেললাম, ওটার ধারে যাইলাম, দেখি এখানে কি পাওয়া যায়। শালায় বেশি বড় লোক না ফকিন্নি কি সব গুলি চলে নিয়েছে, তো কিছু একটা আছে, যাক। এখন আমি আরেকটা এনিমির কাছে চলে গেলাম, এটাকেও আমি এখন উপরে পাঠিয়ে দিব, কোনো চিন্তা নাই, নো চিন্তা, ডো ফুর্তি। এই তো কিভাবে আমি এটাকে উপরে পাঠিয়ে দিলাম তোমরা দেখছো। এখন আমি এটার কাছেও কিছু নিতে চাইলাম, কি কি আমার আমাকে আক্রমণ করলো, আর এত বড় সাহস, ওকে তো আমি দেখে নেব। তাড়াতাড়ি পিস্তলটা নিলাম। এখন ওকে দেখো কিভাবে আমি উপরে পাঠিয়ে দেই। ওকে তো আমি মেরেই ফেলবো। শালায় কোথায় গেল রে? মার মার আমাকে মার, পারলে মার, দেখ তোকে কিভাবে মেরে ফেলি। দেখছো গাইস ওকে আমি কিভাবে মেরে ফেললাম, তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, আমি কিভাবে ওদেরকে টপস করে টপট টপট করে আমি ওদেরকে উপরে পাঠিয়ে দেই। আমি আরেকটা এনিমিকে মারতেলাম, ও নো, ওকে তো মেরে কাল বুক ঝাড়সা করে ফেলবো, পিঠে মেরে ওকে উপরে পাঠিয়ে দিছি, কোনো চিন্তা নাই। এখন নিশ্চিন্তে উপরে চলে গিয়েছে।
ও গাইস, তোমরা আগের ভিডিওটি কে কে দেখো নাই, যারা দেখো নাই তারা আগের ভিডিওটি দেখে এসো। ওখানে আমি বলেছিলাম যে গুরুত্বপূর্ণ একটা কথা বলবে ভিডিওতে, সেটা আমি বলবো শেষের দিকে, তোমরা চিন্তা করো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমি ভিডিওর শেষের দিকে আমি গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। ও সামনে একটা এনিমি পড়ে গিয়েছে, এটাকেও আমরা মেরে ফেলবো। এটাকেও আমরা মেরে ফেলেছি। সাত, মোট সাতটি কিল হয়ে গিয়েছে, আর বাইশটি আছে। থাক, সমস্যা নাই, তোমরা ভিডিওটি দেখো, কে ভুইয়া পায় তোমরা খালি দেখো, ভিডিওটি দেখো আর বিনোদন অনুভব করো। সো গাইস, তোমরা কিন্তু নামাজ পড়বে ঠিক মতো। আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি নামাজের কথা, তোমরা সবাই নামাজ পড়বা। এই একটি এনিমি এসেছে, এটাকেও মেরে ফেলবো। দেখো কিভাবে আমি উপরে পাঠিয়ে দেই, তোমরা খালি দেখে শিখো। আমাদের গেম, আমার গেম পেলে তোমার কাছে কেমন লেগেছে তোমরা তুমি অবশ্যই ভিডিওতে বলবে, কমেন্টে বলবে, ঠিক আছে গাইস? দেখো আমি চলে যাচ্ছি, এখানেও একটা ট্রাক পাইছি। ও এটাকেও দেখো আমি কিভাবে মেরে ফেলি সিঁড়ির সিঁড়ির মধ্যে। এই গাদারে তো আমি ডুত করে মেরে ফেললাম অল্প সময়ের ভিতরে। দেখো আমার আটটি কিল হয়ে গিয়েছে, আর মাত্র তেরোটি কিল আছে, কোনো চিন্তা নাই। অন্য নয়টি কিল হয়ে গেছে, ও দশটি এগারোটি হয়ে যাবে। দেখছো গাইস কিভাবে আমি গুলিগুলো করি। তোমরা গুলি করেই গুলির ইটা উপরে টেনে ধরবে, তাহলে হেডে লাগবে, সহজে মরে যাবে, যেমনটা আমি করলাম। আমার থেকে তোমরা শিখে নাও। এগারোটি কিল হয়ে গিয়েছে। এই ম্যাচটা আমার ভুইয়া চাই চাই, আমি এই ম্যাচে কিভাবে ভুইয়া নি তোমরা খালি দেখো শেষ পর্যন্ত ভিডিওটি, কিভাবে আমি এনিমিদেরকে কচু কাটা করে আমি ভুইয়া আনি তোমরা খালি দেখো। আমার সামনে তোরা দাঁড়াইতে পারে না, আমাকে দেখে আর ওরা ভয় পেয়ে চলে যায়। সো গাইস, আমি বিনা টিকিটে বিনা রকেটে ওদেরকে আমি চাঁদের দেশে পাঠাইয়ে দেই, তার জন্য ওরা আমাকে দেখে ভয় পায়, বুঝছো? যাই হোক দেখো, এটা তো মারতেই হবে। এই ও শেষ। এটা কি হলো, আমাকে মেরে ফেললো, এটা কিভাবে সম্ভব? শালাই তো দেখা যায় ভালো প্লেয়ার, আমাকে এই টপস করে বিনার টিকিটে বিনা রকেটে আমাকে উল্টা, আমি ওদেরকে চাঁদে পাঠাই উল্টো ওরা আমাকে চাঁদে পাঠাইছে। এটা কি হলো গাইস, আমি তো এই ম্যাচটা ভুই আনতে পারলাম না। সো গাইস, তোমাদেরকে বলেছিলাম যে আমি একটি কথা বলবো এই ভিডিওর শেষে। সেই কথাটি হলো, আমি প্রথম ভিডিওতে যে তোমাদেরকে যে কথাগুলো ভয়েসগুলো বলেছিলাম তা কিন্তু সব সত্য নয়। তোমাদের হাসির জন্য, তোমরা যেন হাসি পাও, বিনোদন পাও, তার জন্য আমি কথাগুলো বলেছি। তোমরা বুঝতেই পারছো এই কথাগুলো সব সত্য নয়। আমি কিছু কথা বানাইয়া বলছি, ওই বানানো কথা সব সত্য নয়, আমি তোমাদের হাসানোর জন্য বলছি। সো গাইস, আমার যেন ওই কথাগুলো মিথ্যে না হয় তার জন্য আমি এই ভিডিও এই ভিডিওতে বলে দিয়েছি, যেন আমি আমার জন্য মিথ্যা কথা না হয়। ঠিক আছে গাইস, আমার যেন মিথ্যা কথা না হয়, আমি যেন গুনাহগার না হই, সেই জন্য আমি বলে দিলাম। ঠিক আছে গাইস, তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।